আসসালামু আলাইকুম দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দেবে, তোমাদের পরীক্ষাটি কিন্তু আগামী তিরিশে জুন থেকে শুরু হবে। পরীক্ষা আসলেই সাধারণত পরীক্ষার্থীদের মাঝে বিভিন্ন প্রশ্নের জন্ম নেয়। তার মধ্যে একটি হচ্ছে, আমরা কি পরীক্ষার কেন্দ্রে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো কিনা, আর যদি ব্যবহার করতে পারি তাহলে কোন ক্যালকুলেটরগুলো ব্যবহার করা যাবে। আর তোমাদের এই প্রশ্নের উত্তর হিসেবে কিন্তু বোর্ড থেকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। সেখানে কিন্তু সুন্দরভাবে বলা আছে তোমরা পরীক্ষার কেন্দ্রে কোন কোন ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে পারবে। আজকের ভিডিওটিতে আমরা বোর্ডের প্রকাশিত সেই নোটিশটি দেখব এবং সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. তো চলো এখন মূল বিষয়টি নিয়ে আলোচনা করা যাক। আমি এখানে যেই নোটিশটা ওপেন করে রাখছি, এই নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ ক্যালকুলেটর ব্যবহার সংক্রান্ত বিজ্ঞপ্তি। এবং তারপর দেখো নিচে বিস্তারিত দেওয়া আছে, দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার ভারপ্রাপ্ত কর্মকর্তাগণকে জানানো যাচ্ছে যে পরীক্ষার হলে পরীক্ষার্থীরা প্রয়োজন অনুসারে সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। অর্থাৎ তোমরা কিন্তু পরীক্ষার কেন্দ্রে ক্যালকুলেটর নিয়ে প্রবেশ করতে পারবে। কিন্তু তারপরেই দেখো এখানে একটি শর্ত বলা আছে, শুধুমাত্র পি অথবা প্রোগ্রামেবল লেখা ব্র্যান্ডের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। অর্থাৎ মূল বিষয়টি হচ্ছে, যে সকল বিষয়ে তোমাদের ক্যালকুলেটরের প্রয়োজন হবে ওই সকল বিষয়ের পরীক্ষাতে কিন্তু তোমরা ক্যালকুলেটর নিয়ে প্রবেশ করতে পারবে। কিন্তু এখানে একটি শর্ত হচ্ছে, তোমাদের ক্যালকুলেটরগুলো অবশ্যই সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর হতে হবে। কোনোভাবে প্রোগ্রামিং সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলো নিয়ে কিন্তু তোমরা পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। যদি নিয়ে যাও তাহলে কিন্তু সেই ক্ষেত্রে তোমাদেরকে ওই ক্যালকুলেটরটি কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে না। দেখা যাবে তোমাদের পরীক্ষার কেন্দ্রে যে সকল শিক্ষকরা দায়িত্ব পালন করবে ওই সকল শিক্ষকরা কিন্তু তোমাদের এই ক্যালকুলেটরগুলো নিয়ে যাবে। আরেকটি বিষয় হচ্ছে, তোমাদের যে সকল পরীক্ষাতে ক্যালকুলেটরের প্রয়োজন হবে ওই সকল পরীক্ষাতেই কিন্তু তোমরা ক্যালকুলেটর নিয়ে প্রবেশ করবে। আর নাহলে কিন্তু দেখা যাবে তোমরা বাংলা পরীক্ষার দিনও যদি ক্যালকুলেটর নিয়ে প্রবেশ করো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে ক্যালকুলেটর নিয়ে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দিবে না। তাই অবশ্যই তোমরা যেই পরীক্ষাতে ক্যালকুলেটর প্রয়োজন হয় ওই পরীক্ষাতেই কিন্তু ক্যালকুলেটরটি নিয়ে প্রবেশ করবে এবং তোমরা নন প্রোগ্রামেবল ক্যালকুলেটর নিয়ে কিন্তু পরীক্ষার কেন্দ্রে যাবে। কোনোভাবেই প্রোগ্রামিং ক্যালকুলেটর নিয়ে কিন্তু পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করবে না। আশা করি ক্যালকুলেটর নিয়ে তোমাদের যে সকল প্রশ্ন ছিল ওই সকল প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।